প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছো। তো আজকে আমার এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিপূর্বে আমাদের আজকের যে আলোচ্য বিষয় সম্পর্কে তোমরা জেনে ফেলেছো, হ্যাঁ ঠিক বলেছো, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের যে সসীম ধারা যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টি সম্পর্কিত, অর্থাৎ এখানে আজকে এই সম্পর্কিত আমার দ্বিতীয় ক্লাস। তো চলো আমরা আমাদের আলোচনা শুরু করি। শিক্ষার্থীরা দেখো, আমাদের আলোচনার শুরুতেই আমাদের এক্ষেত্রে সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি কিভাবে বের করতে হয় তার জন্য একটা সূত্র আছে। সেই সূত্রটা কিভাবে আমরা প্রতিষ্ঠা করতে পারি সেটা আমরা দেখব এবং তার মাধ্যমে তোমাদের বইয়ের যে অনুশীলনের কিছু অঙ্ক আছে সেই অঙ্কগুলো আমরা সলভ করব। তাহলে আসো, তাহলে দেখো আমরা মনে করি যে কোনো একটা সমান্তর ধারা আছে, তার প্রথম পদ হচ্ছে এ, তার শেষ পদ হচ্ছে পি, সাধারণ অন্তর হচ্ছে ডি এবং পদসংখ্যা হচ্ছে এন। এবং ধারাটির যে এন সংখ্যক পদ আছে সেই এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এস এন। তাহলে ধারাটির প্রথম পদ থেকে শেষ পদ এবং বিপরীত ক্রমে শেষ পদ থেকে প্রথম পদ লিখে পাওয়া যায়। তাহলে দেখো, তাহলে আমরা এস এন ইকুয়াল টু ধারাটির প্রথম পদ থেকে শেষ পদ, দেখো প্রথম পদ এ প্লাস এর পরবর্তী পদ এ প্লাস ডি, এর পরবর্তী পদ এ প্লাস টোয়াইস ডি, এভাবে যদি আমরা যাই, দেখো একদম শেষ পদ হচ্ছে পি, তার আগের পদ কত হবে পি মাইনাস ডি, তার আগের পদ কত হবে পি মাইনাস টোয়াইস ডি। অর্থাৎ আমরা এখানে যে বলছি যে ধারাটির প্রথম পদ থেকে শেষ পদ পর্যন্ত আমরা লিখলাম এবং এটাকে আমরা একটা ইকুয়েশন দিলাম, এক নং ইকুয়েশন।
এবং আমরা এরপরে কি করলাম, এস এন ইকুয়াল টু বিপরীত ক্রমে শেষ পদ থেকে প্রথম পদ পর্যন্ত লিখলাম, অর্থাৎ শেষ পদ পি প্লাস তার আগের পদ প্লাস তার আগের পদ পি মাইনাস টোয়াইস ডি প্লাস এভাবে আমাদের A plus twice D plus তার আগের পদ এ প্লাস ডি প্লাস তার আগের পদ এ, এবং এটাকে আমরা একটি ইকুয়েশন দিলাম 2 নং ইকুয়েশন। শিক্ষার্থীরা আশা রাখি এখানে আমরা যে কাজটা করছি, ধারাটির প্রথম পদ থেকে শেষ পদ এবং বিপরীত ক্রমে শেষ পদ থেকে প্রথম পদ পর্যন্ত আমরা লিখে তাকে আমরা দুইটা ইকুয়েশন দিলাম। এখন আসো আমরা যদি 1 এবং 2 নং ইকুয়েশনকে যদি আমরা যোগ করি, তাহলে এক্ষেত্রে দেখো আমরা এস এন আর এস এন যোগ করলে হয় টোয়াইস এস এন, এবং আমরা এক্ষেত্রে যে 1 নং ইকুয়েশনের যে বাম পক্ষ প্রথমে লিখে এবং ডান পক্ষ প্রথমে লিখে যদি যোগ করা হয়, তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাদের এক্ষেত্রে আছে twice S N equal to A যোগ পি, এখানে দেখো প্লাস ডি মাইনাস ডি যদি বাদ যায় এ প্লাস পি, এখানে plus twice D minus twice D যদি বাদ যায় এ প্লাস পি, এখান থেকেও দেখো minus twice D plus twice D বাদ গেলে এ প্লাস পি, অর্থাৎ শুধু আমাদের কি থাকে A plus P, A plus P, A plus P, অর্থাৎ আমাদের শুধুমাত্র এ প্লাস পি এই রাশিগুলো আমাদের থাকে। বা twice S N equal to, তাহলে আমাদের এক্ষেত্রে যেহেতু ধারাটির পদসংখ্যা হচ্ছে এন এবং কতগুলো এ প্লাস পি আছে এন সংখ্যক, অর্থাৎ twice S N equal to N into A plus P, অর্থাৎ এন সংখ্যক এ প্লাস পি ক্ষেত্রে আমাদের আছে, আমরা এক্ষেত্রে সংক্ষেপে এই জিনিসটা লিখতে পারি। অতএব S N equal to 2 যদি এই পাশে চলে আসে N by 2 into A plus P, এটাকে আমরা ইকুয়েশন দিলাম 3 নং ইকুয়েশন। অতএব এই ধারাটির এনতম পদ P equal to A plus N minus 1 into D, আমরা জানি যে সমান্তর ধারার এনতম পদের যে একটা সাধারণ যে সূত্র আছে A plus N minus 1 into D, তাহলে আমরা এক্ষেত্রে দেখো যে শুরুতেই ধরে নিচ্ছি যে এখানে শেষ পদ হচ্ছে পি এবং এনতম পদই হচ্ছে শেষ পদ, তাহলে এনতম পদ পি ইকুয়াল টু কি হবে A plus N minus 1 into D। অতএব S N equal to N by 2 plus এখানে দেখো আমরা 3 নং ইকুয়েশনে যে মানটা আছে আমরা সেইখানে পি এর পরিবর্তে A plus N minus 1 into D এই মানটা আমরা বসাই দিছি, তাহলে এন বাই 2 গেল, এইখানে এ আছে A plus P equal to আমরা A plus N minus 1 into D, অর্থাৎ আমরা সাইড নোট কি দিলাম পি এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই।
তাহলে এখানে দেখো, অতএব S n equal to n by 2 আমাদের থেকে গেল এ যোগ a twice a plus n minus one into d। তাহলে এটা হচ্ছে আমাদের কোনো সমান্তর ধারায় যদি এন সংখ্যক পদ থাকে তাহলে সেই এন সংখ্যক পদের সমষ্টি বের করার যে প্রয়োজনীয় সূত্র। এখান থেকে যদি আমরা সমান্তর ধারার প্রথম পদ এ এর মান, সাধারণ অন্তর ডি এর মান, পদ সংখ্যা এন এর মান যদি বের করতে পারি তাহলে যে প্রথম যে এন সংখ্যক পদের সমষ্টি সেটা আমরা সূত্রের মাধ্যমে বের করতে পারবো। শিক্ষার্থীরা, আশা রাখি এই যে সূত্র যেটা আমরা প্রতিষ্ঠা করলাম তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরও আসে আমরা সূত্রকে কাজে লাগিয়ে একটা অঙ্ক করব। তোমাদের বইয়ের অনুশীলনীর 9 নম্বর যে অঙ্কটা আছে, দেখো একটা ধারা দেয়া আছে 1 + 3 + 5 + 7 + ... ধারাটির এন পদের সমষ্টি কত। তো ধারাটির এন পদ অর্থাৎ এন এর মান কত সেটা আমরা জানি না। যদি এন সংখ্যক পদ অজানা থাকে এবং সেই এন সংখ্যক পদের সমষ্টি কত সেটা আমরা কিভাবে বের করতে পারি? তাহলে দেখো সমাধান। তাহলে প্রদত্ত ধারাটি যদি আমরা লক্ষ্য করি, দেখো তার দ্বিতীয় পদ 3 আর প্রথম পদ 1, এদের বিয়োগফল বা অন্তর্ফল কত? 2। তৃতীয় পদ 5 এবং দ্বিতীয় পদ 3, এদের অন্তর্ফল 2। চতুর্থ পদ 7 এবং তৃতীয় পদ 5, এদের অন্তর্ফল 2। অর্থাৎ দেখা যায় যে ধারাটির যে কোনো একটা পদ এবং ওই পদের পূর্ববর্তী যে পদ তার অন্তর্ফল সর্বদাই হচ্ছে 2। তাহলে আমরা বলতে পারি যে প্রদত্ত ধারাটি হচ্ছে কি একটি সমান্তর ধারা। যেহেতু আমাদের এখানে অঙ্কে ধারাটি কোন প্রকার বলা নাই, কিন্তু আমাদের ধারার যে বৈশিষ্ট্য আছে তার আলোকে কি বলতে পারি, ধারাটি হচ্ছে একটি সমান্তর ধারা। এখন আসো এখানে আমরা কি দেখি, ধারাটির প্রথম পদ a equal to কত? 1, সাধারণ অন্তর d equal to কত? 3 - 1, 5 - 3, 7 - 5, আমরা যাই বলি না কেন আমাদের 2 আসবে। সাধারণ অন্তর d equal to 2 এবং পদসংখ্যা কত? n। এখন দেখো আমরা জানি যে কোনো সমান্তর ধারা প্রথম n সংখ্যক পদের সমষ্টি বের করার জন্য আমাদের প্রয়োজনীয় সূত্র হচ্ছে Sn equal to n by 2 into twice a plus n minus 1 into d, যেটা আমরা একটু আগে দেখেছি। তাহলে এক্ষেত্রে আমরা n by 2, এ এর যে মানটা আছে আমরা এখানে 1 এবং d এর যে মান আমরা 2 পাইছি সেটা আমরা এখানে বসাই দিলাম, equal to n by 2 2 into 1 plus n minus 1 into d এর মান আমরা 2 বসালাম।
Equal to n by two, two plus আমরা এখানে যদি গুণ করি টু গুণ one, two plus twice n minus two, তাহলে এক্ষেত্রে এই প্লাস টু মাইনাস টু যদি বাদ যায় তাহলে কি থাকে n by two into twice n, তাহলে টু টু যদি বাদ যায় তাহলে আমাদের থাকে কত? N square. অতএব নির্ণীয় ধারাটির এন পদের সমষ্টি কত? N square. তাহলে আমাদের প্রিয় শিক্ষার্থীদের খেয়াল করো, 9 নম্বরে আমাদের যে অঙ্কটা ছিল এই ধারাটি দেওয়া ছিল, ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছিল। তাহলে আমরা এখান থেকে এই যে সূত্র প্রয়োগ করে দেখালাম যে প্রদত্ত যে ধারাটি তার এন সংখ্যক পদের সমষ্টি কত? N square. প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা তোমাদের বইয়ের 12 নম্বরের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমরা সলভ করব। দেখো একটা ধারা দেওয়া আছে এভাবে 29 plus 25 plus 21 plus dot dot, শেষ পদ দেওয়া আছে -23 ইকুয়াল টু কত, অর্থাৎ এই যে ধারাটা দেওয়া আছে এর যোগফল বা সমষ্টি কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এর সমাধান, তাহলে আমরা যদি যে ধারাটি দেওয়া আছে সেই ধারাটি যদি লক্ষ্য করি তাহলে দেখো ধারাটির দ্বিতীয় পদ 25 এবং প্রথম পদ 29, এদের অন্তর্ফল হচ্ছে -4, তৃতীয় পদ 21 এবং দ্বিতীয় পদ 25, এর অন্তর্ফল হচ্ছে -4। অর্থাৎ আমরা কি বলতে পারি, ধারাটির যে কোনো একটা পদ এবং তার পূর্বের পদ এর অন্তর্ফল সর্বদা কত? -4। তাহলে আমরা এখান থেকে বলতে পারি সুতরাং প্রদত্ত ধারাটি একটি সমান্তর ধারা। এখন এখানে ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু কত? 29 এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কত? -4, একটু আগে যেটা আমরা বললাম। এখন মনে করি ধারাটির এনতম পদের মান হচ্ছে -23, শেষ পদ হচ্ছে এনতম পদ, এবং আমরা সেটা মনে করছি যে ধারাটির এনতম পদের মান হচ্ছে -23। এখন আমরা জানি সমান্তর ধারার এনতম পদ বের করার যে সূত্র a plus n minus one into d, অতএব আমরা এখান থেকে বলতে পারি যে a plus n minus one into d equal to -23, কারণ এনতম পদ আমরা বলছি -23। এখন এখানে যদি আমরা এ এর মান বসাই এবং ডি এর মান বসাই বা 29, এখন আমরা -4 দ্বারা n minus ওয়ানকে যদি গুণ করি তাহলে 29 মাইনাস 4n, দুইটা প্লাস -4 ইন্টু -1, তাহলে plus 4 equal to -23।
বা -4n equal to 29 যোগ 4 33 ইকুয়াল টু -23, বা -4n equal to 33 এই পাশে চলে আসলো পক্ষান্তর করে, বা 4n equal to 56, অর্থাৎ n equal to 14। তাহলে এখান থেকে আমরা বের করে নিলাম যে এই ধারাটিতে আমাদের পদসংখ্যা আছে কয়টা? 14টা। এখন দেখো শিক্ষার্থীরা, আমরা জানি সমান্তর ধারার প্রথম n পদের সমষ্টি বের করার যে সূত্র Sn equal to n by 2 into twice a plus n minus 1 into d। অতএব প্রদত্ত ধারায় প্রথম 14 পদের সমষ্টি আমরা n equal to বের করছি 14, অর্থাৎ এই ধারাটিতে পদসংখ্যা আছে 14টা। তাহলে সেই প্রথম 14 পদের সমষ্টি কি হবে? তাহলে আমাদের যেখানে n ছিল সেখানে আমরা 14 বসাই দিলাম, তাহলে n by 2 14 by 2 2 into এর মান 29 প্লাস n এর মান 14 মাইনাস 1 আর d এর মান -4। আমরা যদি ক্যালকুলেশন করি 7 29 গুণ 2 58 যোগ 13 into -4 equal to 7 into এত 58 মাইনাস 52 42। তাহলে আমরা কি বলতে পারি? অতএব আমাদের যে ধারাটি দেওয়া ছিল তার যোগফল হচ্ছে কত? 42। শিক্ষার্থীরা আশা রাখি এই যে অঙ্কটা আমরা সলভ করলাম এটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এখন আসো, এরপরে আমরা তোমাদের বইয়ের 14 নম্বরে একটা অঙ্ক আছে, একটি সমান্তর ধারার 16তম পদ -20 এর প্রথম 31টি পদের সমষ্টি কত সেটা আমাদের বের করতে হবে। একটি সমান্তর ধারা, তার 16তম পদের মান হচ্ছে -20, এর প্রথম 31টা পদের সমষ্টি কত সেটা আমরা এখান থেকে বের করব। তাহলে আমরা শুরুতেই মনে করি যে সমান্তর ধারাটি তার প্রথম পদ হচ্ছে এ এবং সাধারণ অন্তর হচ্ছে ডি, অতএব এনতম পদ বের করার সূত্র a plus n minus 1 into d। তাহলে 16তম পদ কত হবে? এ প্লাস এন এর জায়গায় আমরা 16 বসালাম, তাহলে এ প্লাস 15 ডি। তাহলে দেখো আমাদের অঙ্কে বলা আছে 16তম পদের মান হচ্ছে -20, তাহলে এখান থেকে আমরা একটা কন্ডিশন গঠন করতে পারি। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 16তম পদের যে সূত্র অর্থাৎ এ প্লাস 15 ডি ইকুয়াল টু হচ্ছে -20, সেটাকে আমরা একটা ইকুয়েশন দিলাম 1 নং ইকুয়েশন। আবার আমরা এই জিনিসটা জানি যে যে কোনো সমান্তর ধারায় প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S n equal to n by 2 into twice a plus n minus 1 into d।
অতএব ধারাটির প্রথম 31 পদের সমষ্টি, যেখানে আমাদের এন ছিল আমরা 31 বসালাম, এন এর জায়গায় আমরা 31 বসাইছি। তাহলে এক্ষেত্রে দেখো আমরা যদি ক্যালকুলেশন করি twice a plus 30d, তাহলে এক্ষেত্রে আমরা 2 কমন নিলাম, 2 2 যদি বাদ যায় আমাদের এখান থেকে ইকুয়াল টু 31 গুণ, এক্ষেত্রে দেখো এ প্লাস 15d equal to আমরা 1 নং ইকুয়েশনে পাইছি মাইনাস 20, তাহলে এখান থেকে আমরা এই মানটা বসাই দিলাম 1 নং হতে মান বসিয়ে, তা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে কত হয় মাইনাস 620। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, যে ধারাটি আমাদের দেওয়া ছিল ধারাটির প্রথম 31 পদের সমষ্টি কত মাইনাস 620। তাহলে শিক্ষার্থীরা আবারও একটু খেয়াল করো, আমাদের যে অঙ্কটা আমরা সলভ করলাম তোমাদের না বোঝার কোথাও কিছু আছে কিনা। যদি কারো না বোঝার মতো কিছু থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে যোগাযোগ করবে, আমরা সেইখান থেকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা চলো আমরা পরবর্তীতে তোমাদের বইয়ের 16 নম্বরের যে অঙ্কটা আছে, একটা ধারা এভাবে দেওয়া আছে 2 যোগ 4 যোগ 6 যোগ 8 প্লাস ডট ডট, ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল এত দেওয়া আছে, তাহলে এন এর মান কত সেটা আমাদের বের করতে হবে। সমাধান দেখো, তাহলে এক্ষেত্রে আমরা যদি খেয়াল করি ধারাটি একটি সমান্তর ধারা কেন, কারণ হচ্ছে দ্বিতীয় পদ এবং প্রথম পদ, তৃতীয় পদ এবং দ্বিতীয় পদ, চতুর্থ পদ এবং তৃতীয় পদ এর অন্তর্ফল কত, এক্ষেত্রে আমরা যদি দেখি 2, তাহলে আমরা এক্ষেত্রে ধারার যে বৈশিষ্ট্য তার আলোকে আমরা বলতে পারি যে প্রদত্ত যে ধারা আছে সেটা একটি সমান্তর ধারা। এই ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু কত 2, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কত 2, যেটা আমরা শুরুতেই বললাম যে সাধারণ অন্তর যেহেতু সমান তাই এটা একটা সমান্তর ধারা, সেটা আমরা এক্ষেত্রে দেখাইলাম যে দ্বিতীয় পদ এবং প্রথম পদ, তৃতীয় পদ এবং দ্বিতীয় পদ, চতুর্থ পদ এবং তৃতীয় পদ এদের অন্তর্ফল সর্বদাই সমান বা একই, অর্থাৎ 2। এবং এখানে পদ আছে কত এন সংখ্যা, সরি আমরা জানি যে কোনো সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি Sn equal to n by 2, আমরা যে সূত্রটা পাইছি সেটা আমরা লিখলাম।
এখন দেখো এখানে আমাদের এ এবং ডি এর যে মানগুলো আমরা এখানে পেয়েছি সেগুলো আমরা যদি বসাই দিই, n by two into two into এর পরিবর্তে আমরা 2 বসালাম, plus n minus one d এর পরিবর্তে আমরা 2 বসালাম। আমরা যদি ক্যালকুলেশন করি equal to n by two 4 plus 2 দিয়ে যদি আমরা গুণ করি twice n minus 2 equal to তাহলে এন বাই টু, এখানে 4 থেকে 2 গেলে থাকে 2, 2 প্লাস টোয়াইস এন। তাহলে আমরা এখানে যদি 2 কমন নেই তাহলে n by two into two into n plus one, তাহলে এক্ষেত্রে 2 2 যদি বাদ যায় তাহলে n into n plus one। তাহলে এখান থেকে আমরা এই যে সমান্তর ধারা, এই ধারাটি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কত বের করলাম, n into n plus one। এখন দেখো অঙ্কে আমাদের কি বলা আছে, এই ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল কত, 2550 অর্থাৎ 2550। এখন আসো তাহলে আমরা এখান থেকে একটা শর্ত এভাবে গঠন করতে পারি কিনা। শর্ত মতে n into n plus one equal to এত, কারণ আমরা এক্ষেত্রে এই জিনিসটা বের করছি যে ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি এত, আর অঙ্কে বলা আছে যে এন সংখ্যক পদের সমষ্টির মান হচ্ছে এত। তাহলে আমরা এখান থেকে একটা কন্ডিশন গঠন করে আমরা এটা লিখতে পারি। আমরা যদি এন দ্বারা গুণ করে দিই n square plus n equal to 2550 বা এন স্কোয়ার প্লাস এন, আমরা এটাকে পক্ষান্তর করে মাইনাস দিয়ে এই পাশে নিয়ে আসলাম। এখন যদি এটাকে আমরা মিডল টার্ম করি n square plus 51 n minus 50 n minus 2550 equal to 0। এখন যদি আমরা এখান থেকে কমন নেই, প্রথম দুইটা থেকে আমরা এন কমন নিলাম, এন প্লাস 51 মাইনাস এখান থেকে আমরা মাইনাস 50 কমন নিলাম, তাহলে থাকে এন প্লাস 51। তাহলে এখান থেকে আমরা দেখো দুইটি উৎপাদক এভাবে পাই, এন প্লাস 51 আর একটা হচ্ছে n minus 50 equal to 0। এখন আমরা যদি এখান থেকে হয় অথবা করি, হয় n plus 51 equal to 0 অথবা n minus 50 equal to 0, কিন্তু n not equal to minus 51। আর এখানে আমরা দেখতেছি যে এন ইকুয়াল টু 50, এটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে এটা যে গ্রহণযোগ্য নয় এর পেছনে কারণ হচ্ছে যেহেতু এন হচ্ছে আমরা বলছি পদসংখ্যা, তাই পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাই এক্ষেত্রে এন এর এই ঋণাত্মক মানটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এখান থেকে এন ইকুয়াল টু কত পাইলাম, 50। তাহলে আমরা কি বলতে পারি, অতএব এন এর মান কত, 50। তাহলে আমাদের এখানে অঙ্কে কি চাইছিল, পদসংখ্যা বা এন এর মান কত, সেটা আমরা এভাবে বের করলাম। শিক্ষার্থীরা আশা রাখি আমাদের যে অঙ্কের যে সলিউশনটা তোমরা সেটা বুঝতে পারছো।
এরপরে তোমাদের 19 নম্বরে একটা অঙ্ক আছে, সে অঙ্কটা একটু খেয়াল করো। একটি সমান্তর ধারার প্রথম 12 পদের সমষ্টি 144 এবং প্রথম 20 পদের সমষ্টি 560 হলে এর প্রথম 6 পদের সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ একটা সমান্তর ধারা তার প্রথম 12 পদের সমষ্টি 144 এবং প্রথম 20 পদের সমষ্টি 560 এবং এর প্রথম 6 পদের সমষ্টি কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা শুরুতেই মনে করি যে সমান্তর ধারাটির কথা বলা আছে তার প্রথম পদ হচ্ছে এ এবং সাধারণ অন্তর কত ডি। তাহলে আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র হচ্ছে এটা। অতএব সমান্তর ধারার প্রথম 12 পদের সমষ্টি কত, যেখানে এন আছে সেখানে আমরা 12 বসাই দিলাম, তাহলে 12/2 প্লাস টোয়াইস এ প্লাস এখানে এন এর পরিবর্তে আমরা 12 বসালাম। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এখানে থাকে 6 into twice a plus 12 দিয়ে 1 যদি বিয়োগ যায় তাহলে 11d। এবং সমান্তর ধারা প্রথম 20 পদের সমষ্টি কত হবে, এখানে যে সূত্র আছে সেখানে এন এর পরিবর্তে আমরা 20 বসাই দিলাম, টোয়াইস এ প্লাস এন এর পরিবর্তে আমরা যদি 20 বসাই 20 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসে 10 into twice a plus 19d। এখন দেখো শিক্ষার্থীরা, তাহলে আমাদের এক্ষেত্রে বলা ছিল প্রথম 14 পদের সমষ্টি হচ্ছে 144 সংখ্যা আমাদের বলা ছিল। তাহলে আমরা প্রশ্ন মতে এখান থেকে এত আমরা যে মানটা পেলাম ইকুয়ালটা আমরা লিখতে পারি 144 বা twice a plus 11d equal to আমরা যদি এখান থেকে ক্যালকুলেশন করি 144 ভাগ 6 ইকুয়াল টু 24, এটাকে আমরা ইকুয়েশন দিলাম 1 নং ইকুয়েশন। এবং আমাদের এক্ষেত্রে দ্বিতীয় একটা কন্ডিশন আমরা এখান থেকে এভাবে গঠন করতে পারি যে আমাদের বলা ছিল 20তম পদের মান 560 অঙ্কে, আমরা এক্ষেত্রে 20তম পদের যে একটা কি বলে আমরা সূত্রের আলোকে একটা ইকুয়েশন এভাবে পাইছিলাম, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে এত ইকুয়াল টু 560। তাহলে এখান থেকে আমরা দেখো টোয়াইস এ প্লাস 19d equal to 560কে 10 দিয়ে ভাগ করলে থাকে 56, এটাকে আমরা আরেকটি ইকুয়েশন দিলাম 2 নং ইকুয়েশন।
এখন যদি আমরা 2 নং ইকুয়েশন থেকে 1 নং ইকুয়েশন যদি আমরা বিয়োগ করি, তাহলে দেখো twice a plus 19d minus twice a minus 11d, অর্থাৎ 2 নং ইকুয়েশনের বাম পক্ষ মাইনাস 1 নং ইকুয়েশনের বাম পক্ষ ইকুয়াল টু 2 নং ইকুয়েশনের ডান পক্ষ মাইনাস 1 নং ইকুয়েশনের ডান পক্ষ। তাহলে plus twice a minus twice a বাদ যায়, 19d থেকে 11d গেলে থাকে আর 8d equal to 32 বা ডি ইকুয়াল টু 4। অতএব সাধারণ অন্তরের মান আমরা কত পাইলাম? 4। এখন সমীকরণ একে যদি আমরা ডি এর মান বসাই, এখানে 1 নং সমীকরণ যেটা আছে সেখানে আমরা যদি ডি এর মান বসাই দিই, তাহলে twice a plus 11 into d এর পরিবর্তে আমরা 4 বসালাম ইকুয়াল টু 24, বা টোয়াইস এ ইকুয়াল টু 24 বিয়োগ 4 11 44 মাইনাস 20, অতএব এ ইকুয়াল টু কত আসে? -10। শিক্ষার্থীরা আশা রাখি এই যে যতটুকু আমরা দেখলাম এতটুকু তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা পরের অংশে যাই অঙ্কটির। অতএব প্রথম 6 পদের সমষ্টি কত হবে? আমাদের যে n পদের সমষ্টি সেখানে n এর জায়গায় আমরা 6 বসালাম, S6 equal to n by 2 অর্থাৎ 6 by 2 into twice a plus n minus 1, সেখানে 6 বসালাম, 6 মাইনাস 1 ইন্টু d, তাহলে 3 into twice a plus 6d 1 গেলে 5d। তাহলে এখন দেখো আমরা এখানে এ এর যে মান একটু আগে বের করলাম, তাহলে 3 ইন্টু 2 ইন্টু এর পরিবর্তে আমরা -10 বসালাম প্লাস 5 ইন্টু ডি এর পরিবর্তে আমরা 4 বসালাম, ডি এর মান আমরা ইতিপূর্বে বের করেছি, এ এর মান আমরা বের করছি, সে প্রাপ্ত মানগুলো আমরা এক্ষেত্রে বসাই দিলাম। তাহলে এক্ষেত্রে দেখো 3 into 2 into -10 minus 20 plus 5 into 4 plus 20, তাহলে -20 এবং প্লাস 20 যদি বাদ যায় তাহলে আমাদের থাকে 3 into 0 equal to 0। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে আমাদের যে ধারাটি দেওয়া ছিল সেই নির্ণীয় ধারাটির প্রথম 6 পদের সমষ্টিগত 0। আশা রাখি শিক্ষার্থীরা আজকে আমরা যে গাণিতিক সমস্যাগুলো সলভ করলাম তোমরা এগুলো বুঝতে পারছো। তারপর যদি তোমরা না বুঝতে পারো বা তোমাদের কোথাও যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের যে ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে তোমরা তোমাদের সমস্যাগুলো লিখে যোগাযোগ করবে এবং তার সমাধান দেওয়ার আমরা সর্বাত্মক চেষ্টা করব। তো শিক্ষার্থীরা এর পাশাপাশি আমাদের আজকের এখানে পরবর্তীতে তোমাদের অংশে যেটা আছে, তোমাদের বাড়িতে কয়েকটা অঙ্ক হোমওয়ার্ক হিসেবে দেওয়া আছে, সেই কাজগুলো তোমরা করবা এবং পরবর্তী যে আমার যে ক্লাসটা সেখানে আমি বাকি যে অধ্যায়ের যে বাকি যে গাণিতিক যে সমস্যাগুলো সেগুলোর সলভ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।